স্কলার্স একাডেমির সকল শিক্ষার্থী সহ সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সজীব সর্দার। আমরা গত পর্বে লিমিটের মোটামুটি চারটি অথবা পাঁচটি ক্লাস দেখেছি। আজকে আমরা লিমিটের শেষ পর্ব দেখব ইনশাল্লাহ। শেষ পর্বে আমাদের দুইটা অঙ্ক থাকবে, এই দুইটা অঙ্ক আমরা সমাধান করার চেষ্টা করব এখানে। এখন আমরা এই দুই নম্বর অঙ্কটা সলিউশন করার চেষ্টা করব। তাইলে দুই নম্বর অঙ্ক যদি আমরা সলিউশন করতে চাই, দুই নম্বর অঙ্ক ছিল limit x x tends to zero, limit x x tends to zero, এটাকে e to the power sine x minus one divide by sine x. তাহলে অঙ্কটা ছিল limit x x tends to zero e to the power sine x minus one divide by sine x. এই অঙ্কটাকে যদি আমরা এইভাবে লিখি যে limit x x tends to zero one divide by sine x, one divide by sine x into e to the power sine x minus one, আমরা এইভাবে লিখতে পারি। তাহলে e to the power sine x minus one এটা কি ভাই এই ভগ্নাংশের লবের অংশ। আচ্ছা, তাহলে এখানে limit x x tends to zero one divide by sine x থাকলো। দেখুন e to the power x এর একটা ধারা আছে, অর্থাৎ ই টু the পাওয়ার এক্সকে যদি আমরা এক্সপানশন করি তাহলে আমরা এরকম পাই e to the power x is equal to one plus one plus x plus x square by two এর ফ্যাক্টোরিয়াল প্লাস এক্স কিউব ভাগ থ্রির factorial plus x to the power four ভাগ ফোরের factorial plus dot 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 এইভাবে চলতে থাকে। আচ্ছা, তাহলে আমাদের এখানে আছে কত? E to the power sine x. তাহলে ভাই e to the power sine x এর ধারাটা কীরকম হবে? এর ধারাটা হবে ওয়ান, দেখুন এক্স এর জায়গাতে কি আছে? সাইন এক্স আছে, তাইলে ওয়ান প্লাস এখানে হবে sine x plus sine square x by দুইয়ের factorial plus sine cube x divide by থ্রির factorial plus dot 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 এভাবে চলতে থাকে। তাহলে আমরা e to the power sine x এটার পরিবর্তে এই ধারাটা বসাই। দেখুন ওয়ান প্লাস কি আছে sine x plus Sine square x by two এর factorial plus sine cube x ভাগ তিনের factorial plus dot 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 এরকম চলতে থাকে। তাইলে আমরা ই টু the পাওয়ার এক্সের পরিবর্তে আমরা এইটুকু লিখতে পারি one plus sine x plus sine square ভাগ দুইয়ের ফ্যাক্টোরিয়াল সাইন কিউব এক্স ভাগ তিনের ফ্যাক্টোরিয়াল, এইভাবে চলতে থাকে। আর এই দেখুন এই যে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান অংশটা আমরা এখানে লিখলাম মাইনাস ওয়ান। আচ্ছা, তাহলে দেখুন আমরা এখান থেকে যদি এই ব্র্যাকেটটা উঠায় দেই, এই ব্র্যাকেটটা যদি উঠায় দেই তাহলে দেখুন এখানে আছে কত মাইনাস ওয়ান, এখানে আছে কত প্লাস ওয়ান, তাইলে এই ওয়ান আর এই ওয়ানটা কেটে যায় এবং পরের লাইনে আমরা লিখতে পারি limit x x tends to zero one divide by sine x. এখানে দেখুন sine x plus sine square x ভাগ দুইয়ের factorial plus sine cube x ভাগ তিনের factorial plus dot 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 এইটুকু থাকে। দেখুন এখানে sine x plus sine square x ভাগ দুইয়ের factorial plus sine cube x ভাগ তিনের ফ্যাক্টোরিয়াল, ঠিক এর পরের পরটা কত হবে ভাই sine to the power four x ভাগ চারের ফ্যাক্টোরিয়াল, তারপরে হবে sine to the power five x ভাগ পাঁচের ফ্যাক্টোরিয়াল। এইভাবে ধারাটা চলতে থাকবে, অর্থাৎ পরবর্তীতে যত পদ থাকবে সবগুলাতে আমার অন্তত একটা সাইন এক্স থাকবে। তাহলে সবগুলান থেকে আমি একটা সাইন এক্স কমন নিতে পারি। সেই সাইন এক্স যদি কমন নেই তাহলে আমার হয় limit x x tends to zero one divide by sine x into, এখান থেকে যদি সাইন এক্স কমন নেই তাহলে সাইন এক্স আসে, তাহলে এখানে থাকে কত ওয়ান প্লাস, দেখুন এখানে সাইন স্কোয়ার থেকে একটা সাইন এক্স যদি কমন আসে তাহলে এখানে কত থাকবে একটা সাইন এক্স থাকে, সাইন এক্স ভাগ দুইয়ের ফ্যাক্টোরিয়াল প্লাস এখানে সাইন কিউব থেকে যদি একটা সাইন এক্স কমন আসে তাহলে এখানে থাকে সাইন স্কোয়ার এক্স ভাগ তিনের factorial plus dot dot dot, এইভাবে ধারাটা চলতে থাকে। দেখুন এরপরে আমরা এখানে সাইন এক্স এবং সাইন এক্স কেটে দিতে পারি। তাহলে সাইন এক্স আর সাইন এক্স যদি কেটে দেই তাহলে পরের লাইনে আমরা লিখতে পারবো এরকম যে limit x x tends to zero এখানে One plus sine x divide by two এর factorial plus sine square x ভাগ তিনের factorial plus dot dot dot. আচ্ছা দেখুন, এখন যদি আমি লিমিটের মান বসাই তাহলে কি হবে? এই পদে এক্স এর মান শূন্য বসালে সাইন জিরো ডিগ্রি, তাহলে ভাই সাইন জিরো ডিগ্রির মান কত আমরা জানি শূন্য। আবার এই পদে যদি আমরা এক্স এর মান শূন্য বসাই তাও হবে সাইন জিরো ডিগ্রি শূন্য, অর্থাৎ এক্স এর মান শূন্য বসালে আমার এই পুরা পদটা শূন্য হয়ে যাবে, এই পদ শূন্য হয়ে যাবে, মানে বাদ বাকি যত পদ আছে সব পদগুলার মান শূন্য হয়ে যাবে, শুধুমাত্র থাকে কি এই ওয়ান। তাহলে আমরা মান বসানোর পর এখানে পাবো লিমিটের মান ওয়ান, এটাই আমাদের অ্যান্সার। ইনশাল্লাহ আমরা মনে হয় বুঝতে পারছি। তো আমাদের আজকের ক্লাস এই পর্যন্ত, সকলকে আসসালামু আলাইকুম।